সকলের চরণে মোরা প্রণাম জানাই,
সকলের চরণে মোরা প্রণাম জানাই,
সকলের চরণে মোরা প্রণাম জানাই।
সকলের চরণে মোরা প্রণাম জানাই, সকলের চরণে মোরা প্রণাম জানাই।
আমি দেখছি আমার পাশে এক খুব সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু তার সাথে পরিচয় করি না কেন? বলি হ্যাঁ গো,
আমাকে বলছো?
না আপনার ঠাকুরমাকে বলছি। বলছি আপনাকে না খুব চেনা চেনা মনে হচ্ছে।
আমাকে চেনা চেনা মনে হচ্ছে?
হ্যাঁ,
কোথায় দেখেছো বলো তো?
আপনাকে আমি কোথায় দেখেছি?
হ্যাঁ,
তো কোথায় দেখলাম, কোথায় দেখলাম, কোথায় দেখলাম, এই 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 মনে পড়েছি গো, মনে পড়েছি।
মনে পড়েছে?
হ্যাঁ, ওই লালগোলায় একটি বইমেলা হয়, তো গত বছর আমি সেখানে ঘুরতে গেছিলাম।
কোথায় দেখেছো বলো তো?
সেখানে আমি আপনাকে একটি ঘুগনির দোকানে দেখেছিলাম। ঘুগনি বাবার সাথে ওই টাকা নিয়ে আপনার সাথে ঝগড়া হচ্ছিল।
হ্যাঁ, তা তো হয়েছিল।
ঠিক চিনেছি? হ্যাঁ, very good, very good.
হ্যাঁ
হ্যাঁ গো, তাহলে তো আমি ধরে ফেলেছি।
হ্যাঁ বলো,
তুমি কি বলছি? আচ্ছা দিদি বুগড়ি,
হ্যাঁ বলো,
তার মানে আপনি দিদি বুগড়ি? বলছি আপনার নামটা কি গো?
হ্যাঁ বলো। আমার নাম, আমার নাম হচ্ছে কমলা চক্রবর্তী।
হ্যাঁ, ও বুঝেছি, আপনার নাম হচ্ছে কি ওই কমলা লেবু চটপটি, তাই তো?
না না, আমি তো সেই কথা বলিনি।
তাহলে কি বলেছে?
আমি বলেছি আমারই নাম হচ্ছে কমলা চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম হচ্ছে কি ওই Kamala Chakraborty. Very good, very good, very good. আচ্ছা দিদিমণি, ঠিক, খুব সুন্দর নাম। হ্যাঁ দিদিমণি,
হ্যাঁ বলো।
আপনি যদি আর কিছু বলতে পারেন, বলতে চান তাহলে বলতে পারেন।
হ্যাঁ, আমি নিশ্চয়ই বলবো, কেননা আমাকে একা মেয়ে ছেলে পেয়ে তো আমার নাম জিজ্ঞাসা করলে, একটিবার তোমার নামটা বললে না যে?
হ্যাঁ, আমার নাম? হ্যাঁ, আমি কিন্তু বাবা সবাইকে সহজে আমার নাম বলতে চাই না।
কেন গো?
কারণ আমার একটু স্টাইল আলাদা। আমার নাম সহজে কেউ মুখে আনতে পারে না।
আরে বলো না, আমি বুঝতে পারবো।
আচ্ছা, যখন জিজ্ঞাসা করছো তাহলে বলি, তাহলে কিসে বলবো? বাংলায় বলবো না ইংরাজিতে বলবো?
ঠিক আছে, ইংরেজিতেই বলো।
ইংরাজি বুঝতে পারবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারবো,
সোজাসুজি বলবো না একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলবো?
সোজা করেই বলো।
সোজা করে?
হ্যাঁ।
তার মানে মোটা বুদ্ধি টাইপের আছে। আমার নাম my name is my name is butter red government.
এটিকে কোনো নাম হলো?
কেন
আমি তো বুঝতে পারলাম না ঠিক।
পারবেন না জানি। শুনুন, যখন বুঝতে পারেননি তাহলে কি বুঝতে চান?